প্রিয় জলপাইগুড়ির নাগরিকবৃন্দ, আমি বিরাজ মুখোপাধ্যায়, ইন্সপেক্টর ডিআইবি এবং মিডিয়া সেল, জলপাইগুড়ি। জলপাইগুড়ি জেলা পুলিশের পক্ষ থেকে আসন্ন শ্রাবণী ও জল্পেশ মেলা উপলক্ষে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আসন্ন জল্পেশ শ্রাবণী মেলা একটি বাৎসরিক সাংস্কৃতিক ও ধর্মীয় মিলন সমারোহ। এটি সকলের জন্য নিরাপদ এবং উপভোগ্য করে তোলার জন্য জলপাইগুড়ি জেলা পুলিশ সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে। ভিড় নিয়ন্ত্রণ, যানবাহন নিয়ন্ত্রণ এবং আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে জলপাইগুড়ি জেলা পুলিশের টিম সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করেছে। আপনাদের সাহায্য ও পথ নির্দেশনা দেওয়ার জন্য বিভিন্ন স্থানে জলপাইগুড়ি জেলা পুলিশের পক্ষ থেকে পুলিশ কর্মী নিয়োগ করা হয়েছে। জলপাইগুড়ি জেলা পুলিশের পক্ষ থেকে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা, যেগুলি এখন আপনাদের জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি যে এগুলি আপনারা অবশ্যই পালন করবেন। ডিজে এবং বৈদ্যুতিক জেনারেটর ব্যবহার থেকে বিরত থাকুন। গাড়িতে সমস্ত প্রকার ওভারলোড এড়িয়ে চলুন। বেপরোয়া ড্রাইভিং থেকে বিরত থাকুন। ট্রাফিক নিয়ম এবং পুলিশের নির্দেশনা অবশ্যই মেনে চলুন। জল্পেশ মেলার দিনে অতিরিক্ত ভিড় সামাল দেওয়ার কারণে সমস্ত জায়গায় গাড়ি এবং বাইক চলাচলে কিছু নিষেধাজ্ঞা থাকতে পারে। এই জন্য গাড়ি এবং বাইক রাখার জন্য নির্দিষ্ট পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে। সবাইকে অনুরোধ জানাচ্ছি, আপনাদের গাড়ি, বাইক ইত্যাদি নির্দিষ্ট পার্কিং স্লটেই রাখুন। সুরক্ষার কথা মাথায় রেখে তিস্তা নদীর ঘাটে পর্যাপ্ত পরিমাণে পুলিশ ও ভলেন্টিয়ার নিয়োগ করা হয়েছে। তবুও আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা গভীর জলে নামবেন না এবং নিজেদের সুরক্ষার বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। তিস্তা ঘাট থেকে যে সমস্ত পুণ্যার্থীগণ হেঁটে জল্পেশ মেলা যাবেন, তাদের উদ্দেশ্যে অনুরোধ করছি, আপনারা রাস্তার বাঁ দিক দিয়ে নির্দিষ্ট একটি দিক অনুসরণ করেই পথ চলবেন। পরিশেষে বলি, আপনাদের সাহায্য ছাড়া আমরা চলতে পারি না। আপনাদের সহযোগিতা ছাড়া প্রশাসন অচল। কাজেই আপনাদের সম্পূর্ণ সহযোগিতাই এই মেলাকে সাফল্যমণ্ডিত করতে পারে। তাই একান্তভাবে অনুরোধ, পুলিশের সঙ্গে সহযোগিতা করুন, প্রশাসনের সঙ্গে সহযোগিতা করুন, মেলাকে সাফল্যমণ্ডিত করুন। আপনাদের মনোযোগ এবং সহযোগিতার জন্য ধন্যবাদ। যে কোনো প্রয়োজনে জলপাইগুড়ি জেলা পুলিশের সঙ্গে যোগাযোগ করুন। জলপাইগুড়ি জেলা পুলিশ সর্বদাই আপনাদের সাথে আছে। ধন্যবাদ।